নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগরের প্রবেশ রাস্তার সৌন্দর্যায়নের লক্ষ্যে প্রকল্পের শিলান্যাস মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস ও সভাধিপতি তারান্নুম সুলতানা মীরের হাত ধরে।
This video is for information and knowledge purpose only.
Nadia জেলা পরিষদ কালেক্টরেট বিল্ডিং ও এসপি অফিসের পার্শ্ববর্তী অঞ্চল সৌন্দর্যায়নের লক্ষ্যে নদিয়া জেলা পরিষদের গেটের পাশে আজ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা শাসক এস অরুণ প্রসাদ, কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশ সুপার কে অমরনাথ, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়, সদ্য জামিনে মুক্ত পলাশীপাড়া কেন্দ্রের বিধায়ক মানিক ভট্টাচার্য সহ বিশিষ্টজনেরা। সরকারি পাড়া বলে খ্যাত নদিয়ার কালেক্টরের বিল্ডিং এর পার্শ্ববর্তী সকল অফিসের রাস্তার ফুটপাতগুলি কয়েক দশক ধরে হকারদের দখলে ছিল। কিছু মাস পূর্বেই জেলা প্রশাসনের উদ্যোগে তা দখলমুক্ত করা হয়। এরপরই শহর সৌন্দর্যায়নের লক্ষ্যে নদিয়া জেলা পরিষদ পূর্ত দপ্তরের সহায়তা নিয়ে এক প্রকল্প হাতে নিয়েছে। এই বিষয় নদিয়া জেলা পরিষদের সভাধিপতি জানান, তিনি বিভিন্ন জেলায় ঘুরে দেখেছেন জেলার সদর শহরের প্রবেশের রাস্তা বিভিন্ন রকমভাবে সাজিয়ে তুলেছে সেখানকার জেলা প্রশাসন। সেই ভাবনাকে ত্বরান্বিত করে নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগরের প্রবেশদ্বারের রাস্তাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে চান তারা। নদিয়া জেলা প্রশাসনের সহযোগিতা নিয়ে তিনি এই উদ্যোগ নিয়েছেন, যা কিছু মাসের মধ্যেই রূপায়ণ হবে বলে তিনি আশা করেন। উপস্থিত সকল অতিথিরা তাদের বক্তব্যে এই প্রকল্পে তাদের সহযোগিতার কথা জানান। তারপরই আজ সন্ধেবেলা জেলা পরিষদের গেটের পাশে প্রস্তর ফলক উন্মোচন করেন বিশিষ্টজনেরা।
প্রশাসন নিয়েছে এবং তার সাথে আমরাও সহমত পোষণ করছি, কারণ আমরা জানি আজকে জেলা পরিষদ বলুন, ডিএম অফিস বলুন, এসপি অফিস বলুন, এসডিও অফিস বলুন, এটা হচ্ছে জেলার হেডকোয়ার্টার। জেলার বিভিন্ন প্রান্ত থেকে এবং বাইরের প্রচুর মানুষের কাজের সুবাদে কিন্তু এখানে আসতে হয়। আজকে যে চিন্তা ভাবনা নিয়ে আমরা সকলে একসাথে এগিয়ে চলার চেষ্টা করছি, আমি আশা রাখব আপনাদের সকলের সহযোগিতা পাব। এবং বিভিন্ন জেলায় দেখি জেলার ঢোকার যে রাস্তাটা বা যেখান থেকে আমাদের সদর জেলায় ঢুকতে হয়, বিভিন্ন জেলায় খুব সুন্দরভাবে বিউটিফিকেশন করা আছে। তো আমরা সেই রকম একটা চিন্তা ভাবনা নিয়ে সেই আঙ্গিকে একটা পরিকল্পনা করেছি। আমরা আশা করব সেই পরিকল্পনা আমরা হয়তো কিছুটা হলেও বাস্তবায়িত করতে পারব। আমাদের আগামী দিনে এই নদিয়া জেলা সকলের সহযোগিতায় জেলা প্রশাসন আছে, শুধু সিভিল প্রশাসনে আমাদের পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে আছেন। আমাদের মাননীয় মন্ত্রী তো সুন্দরভাবে তিনি তার মতামত ব্যক্ত করেছেন, নিশ্চয়ই তার সুপরামর্শ নিয়ে আমরা চলব। এবং সর্বোপরি আপনারা কৃষ্ণনগরের সমস্ত সুধী নাগরিকবৃন্দ যারা আছেন, আশা করব আমরা যে উদ্দেশ্যে আমরা আজকের এই এখানে অনুষ্ঠানটা করেছি সেই উদ্দেশ্যকে আমরা সার্থক রূপ দিতে পারবো।